যে দেশে আমার পতাকা উড়বে না, যে দেশে স্টেডিয়ামে আমার পতাকা উড়াইতে পারবো না, যে দেশে আমার দেশের দর্শক একটা চার ছয় হলে দেশের পতাকা তুলতে পারবে না, সেই দেশে আমি ক্রিকেট খেলতে যাইতে পারবো না। সরি, ভারতে বাংলাদেশ টিম খেলতে যাবে না মানে না। ভেন্যু চেঞ্জ করবেন, ওই একই ভারতই। কলকাতা থেকে চেন্নাই নেবেন, সেটাও ভারত। ভারতে খেলতে যাবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত এই বিষয়ে এক সিদ্ধান্তে থাকা। ইনিয়ে বিনিয়ে ক্ষতি হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে, এগুলা বাইচালি কথাবার্তা বাদ দেন, এগুলা বোকাস কথাবার্তা। ক্রিকেট নিয়ে কি আমাদের ইমোশন নাই? সেই আইসিসিতে যখন বাংলাদেশ পার্মানেন্ট মেম্বারশিপের জন্য কেনিয়ার সঙ্গে জয়লাভ করলো, সেই জয়লাভে আমার বন্ধু মারা গেছে আমার চোখের সামনে, ট্রাকে চাপা পড়ে রংপুরে, পিয়াল। ক্রিকেট আমাদের ইমোশন নাই? অবশ্যই আছে। তাহলে তাই বলে আমি আমার দেশ একটা সিদ্ধান্ত নিয়েছে, দেশের আত্মসম্মান বোধ থেকে সিদ্ধান্ত নিয়েছে, তার বিপক্ষে আমি ইনাই বিনা কথা বলবো? আরে ভাই, ক্রিকেট নষ্ট হবে কেন? কি কারণে নষ্ট হবে? ক্রিকেট একটা এন্টারটেইনমেন্ট। ক্রিকেটকে আপনি ভালোবাসবেন, আপনার সন্তানদেরকে ক্রিকেটের প্রতি ভালোবাসা থাকবে, ক্রিকেট চলবে, ব্যবসা বাণিজ্য কম হবে। ওই ক্রিকেটকে ধ্বংসই করছে এই ফ্র্যাঞ্চাইজগুলো। যতদিন পর্যন্ত ওয়ান ডে ছিল, টেস্ট ছিল, তখনই ক্রিকেট ক্রিকেটের জায়গায় ছিল। এই টি টোয়েন্টির ফ্র্যাঞ্চাইজগুলো এসে আইপিএল বলেন, বিপিএল বলেন, যত কিছু আকাম কুকাম শুরু হয়েছে সব এই বাণিজ্যিকীকরণের কারণে। এগুলোকে সাধুবাদ দেওয়ার জন্য, এই আইপিএল বিপিএল হ্যান ত্যানের জন্য আমার দেশের ক্রিকেটকে আমি আত্মসম্মান বোধ বিসর্জন দিয়ে বাংলাদেশকে মানুষের কাছে হাস্যকর বানিয়ে তারপরে ভারতে যায় খেলতে হবে। ফাইজলামো পাইছেন? আপনি কি করেন? আপনার রাজনৈতিক আদর্শ কি? আওয়ামী লীগ করেন, খুব বিপদে আছেন। বিএনপি করেন, খুব আনন্দে আছেন, সামনে ক্ষমতায় আসবেন। জামাতে আছেন, তাই কৌশল করতেছেন কেমনে কি সুবিধা পাওয়া যায়। ওগুলা কোনো বিষয় না, দেশের ওগুলো অভ্যন্তরীণ বিষয়। কিন্তু যখন রাষ্ট্র একটা সিদ্ধান্ত নিবে, সেই রাষ্ট্রনায়ক যেই থাকুক, তখন যেই ক্ষমতায় থাকুক, আপনার সবচেয়ে অপছন্দের লোক, আপনার চরম শত্রু ক্ষমতায় আছে, তবুও যখন রাষ্ট্র হিসেবে সিদ্ধান্ত নিবে, তখন আপনি বাধ্য সেই সিদ্ধান্তের সাথে একমত হতে। দুটা দেশের সাথে এখন সম্পর্কের বিষয় আসতেছে, দুটা দেশ বিষয়ে সিদ্ধান্ত হচ্ছে, আপনি সেখানে কিভাবে আপনি সুশীলতা দেখাবেন? সেখানে আপনি জাতীয়তাবোধ দেখাবেন, সেখানে আপনার দেশ সবার আগে, কোনো প্রশ্ন হবে না। আরে ভাই, স্টেডিয়ামে আমার দেশের পতাকা উড়বে না নিরাপত্তাহীনতার কারণে। একটা দর্শক খুশি হয় হাততালি দিবে, তাকে মারবে, এমন পরিস্থিতির মধ্যে আপনি খেলতে যাবেন? কোনোভাবেই না। বিসিসি এখন আবদার করতেছে, যান চেন্নাইয়ে চলেন, কলকাতা বাদে। কিসের কলকাতা, বাদ দেন। ভারতে সম্পর্ক ভালো হোক, সবকিছু স্বাভাবিক হোক, আপনাদের ওই যে উগ্র জঙ্গি হিন্দুরা আমাদের প্লেয়ারদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, এই কথাগুলো বাদ দেন, ঠিক আছে ভাই? চারটা ভিসা সেন্টারে হামলা চালাইছে তারা। ভিসা সেন্টার মানে আমাদের সার্বভৌম এলাকা, এম্বাসি আমাদের সার্বভৌম এলাকা ওই দেশের ভিতরে, সেইখানেই তারা ঠিক মতো নিরাপত্তা দিতে পারে নাই। আর আপনি সেই সিদ্ধান্ত মাথায় নিচ্ছেন না? আপনি ইনায় বিনায় ক্রিকেট নষ্ট হবে। ক্রিকেট কেন নষ্ট হবে ভাই? মজা পাইছেন নাকি সবকিছুতে? অবশ্যই উচিত প্রত্যেকটা নাগরিকের এই বিষয়ে একমত থাকার। বাংলাদেশকে আইসিসি দান খয়রাত করে টাকা দেয় না রে ভাই। এটা ভুল কথা। এটা আমাদের ন্যায্য অধিকার। সেখান থেকে আমরা ভাগ পাই। একটা টুর্নামেন্ট আইসিসি আয়োজন করে, সেই টুর্নামেন্টের ব্রডকাস্টিং বিক্রি হয়, অ্যাড বিক্রি করে, স্পন্সরশিপ হয়। সেইখান থেকে যে আয় হয়, সেই আয়ের ভাগ দেওয়া হয়। এখানে যদি শুধুমাত্র ভারত আর ইন্ডিয়া নিজেরা নিজেরা খেলতো, আইসিসি এখান থেকে পাঁচ পয়সাও পাইতো না। তাহলে ওদের র- রঞ্জি ট্রফি হচ্ছে সবচেয়ে ব্যবসা সফল টুর্নামেন্ট হইতো। আইপিএল ব্যবসা সফল হয়, আইপিএল এ তিন চারটা করে বিদেশি প্লেয়ার খেলে, সেই জন্যই দর্শক হয়। শুধু ভারত আর ভারত খেললে, ইন্ডিয়া আর ইন্ডিয়া খেললে দর্শক হইতো না। এত মাথায় তুলে রাখিয়েন না, নিজের দেশকে মাথায় তুলেন। ওই ভারতকে মাথায় তুলতে আসিয়া আমাদেরকে স্বাধীনতা সার্বভৌম এ বা জাতীয়তাবোধ এগুলা গল্প শুনাইতে আসিয়েন না। আপনি যে দলেরই হন, যে মতাদর্শের হন, নিজের দেশকে সবার আগে ওন করেন, মাথার মধ্যে নেন যে এটা আমার দেশ, আমার দেশকে অসম্মান করা হয়েছে, অতএব আমি এখানে খেলতে যাব না। এটা তো ভাই আমদানি রপ্তানি বিষয় না, দেশের অর্থনীতি বিষয় না, এটা সামরিক বিষয় না, এটা এন্টারটেইনমেন্ট, একটা খেলা। এই সামান্য খেলাতেও আপনারা যদি জাতীয়তাবোধ ধরে রাখতে না পারেন, তাহলে লজ্জা আপনাদের প্রতি। এগুলো বাদ দেন ভাই, অবশ্যই বাদ দেন। বাংলাদেশ যে কোনো মূল্যে ক্রিকেট ভারতে আপাতত খেলতে যাবে না। যদি নিউট্রাল ভেন্যু হয়, যদি শ্রীলঙ্কা হয়, তাহলে বেস্ট অফ লাক, ঠিক আছে? একটা ম্যাচ না জিতুক শ্রীলঙ্কা যে, তবুও তবুও ভারতে যাব না, মানে যাব না। এটা ভাই ইমোশনের ব্যাপার ভাই। আপনি সামান্য খেলা নিয়েও যদি আপনি ইমোশনটা শো করতে না পারেন নিজের দেশের জন্যে, তাহলে আপনি কোথায় ইমোশন শো করবেন? আপনাকে ইমোশন শো করার সবচেয়ে ন্যূনতম স্যাক্রিফাইস এই খেলা, ক্রিকেট একটা এন্টারটেইনমেন্ট। আপনি সেই এন্টারটেইনমেন্টে আসিয়া যদি আপনি গাইগুই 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 করেন আর নিজেকে দেশপ্রেমিক বলেন, এটা ভণ্ডামি না রে ভাই। এই ভণ্ডামি বাদ দেন। অবশ্যই দেশের পক্ষে থাকেন। আপনারা দেশের পক্ষে এই যে গাইগুই করে মতামত দিচ্ছেন, একটা ভুল তথ্য দিচ্ছেন, দুনিয়ার মিথ্যা কথা বলতেছে কয়েকজন দেখতেছি যে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। তাদেরকে আমি চ্যালেঞ্জ করব, বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হবে, তারা আমাকে যৌক্তিকভাবে দেখায় দেখ, খাতা কলমে হিসাব দিয়ে দেখায় দেখ, আইসিসির ইনকাম সোর্সগুলো দেখায় দেখ, বাংলাদেশের ইনকাম সোর্স, বিসিবির ইনকাম সোর্সগুলো দেখায় দেখ, তাহলে আমি তার সাথে কথা বলবো। এই এই কথা জিজ্ঞাসা করেন তখন আবার গাই গুই গাই গুই। ওগুলা সুইং স্টেটমেন্ট মাথা থেকে ঝেড়ে ফেলেন। বাংলাদেশ খেলতে যাবে সেইখানেই যেইখানের স্টেডিয়ামে আমার দেশের দর্শক মাথা উঁচা করে পতাকা উড়াইতে পারবে, না হলে বা সেই দেশে আমরা যাব না, যাব না, যাব না।